স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছি আমি আনোয়ার হোসেন। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। বন্যা কবলিত এলাকায় ধীরে ধীরে নামছে পানি, বাড়ছে রোগবালাই, চরম দুর্ভোগে। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। শুরুতেই বন্যা প্রসঙ্গ। ধীরে ধীরে কমছে বন্যার পানি, তবে এখনও অনেক এলাকায় পানিবন্দী রয়েছে মানুষ। শিশুসহ অনেকে আক্রান্ত হচ্ছে পানিবাহিত রোগে। লক্ষ্মীপুরে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে, কোথাও বুক আর কোথাও কোমর সমান পানি। দুর্গম এলাকায় ত্রাণ পৌঁছানো সম্ভব হচ্ছে না, বেড়েছে স্বাস্থ্য ঝুঁকি। বিশেষ করে বেশি ঝুঁকিতে রয়েছে শিশুরা। কুমিল্লায় অবর্ণনীয় দুর্ভোগ আর কষ্টে আছে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষজন। নোয়াখালীর আশ্রয় কেন্দ্রগুলোতে বিশুদ্ধ পানির অভাবে নানা রোগে আক্রান্ত হচ্ছে শিশুরা।
যে পনেরো দশ পনেরো দিন ধরে মানে দেখা যাচ্ছে কামাই রিজিক বন্ধ। এখন মানে আমাদের খুব অবস্থা খারাপ, মানে দেখা যাচ্ছে কামাই রিজিকও বন্ধ, খাওয়া দাওয়া বন্ধ।
আছে, ওদের কেউ কোনো খোঁজ খবর নেয় না, কেউ আসেও না। ওরা অনেক কষ্ট তো আছে, ঘরে থাকতে পারে না, দুয়ারে থাকতে পারে না, পানি কাজি খাওয়া দাওয়ার কিছুই মানুষের নাই।
কোনো লোকে ঢুকে না ত্রাণ নিয়ে, মানুষ বাড়ির থেকে বাড়িতেও পারে না।
ধীরে ধীরে কমছে বন্যার পানি, তবে এখনও অনেক এলাকায় পানিবন্দী রয়েছে মানুষ। শিশুসহ অনেকে আক্রান্ত হচ্ছে পানিবাহিত রোগে। লক্ষ্মীপুরে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে, কোথাও বুক আবার কোথাও কোমর সমান পানি। দুর্গম এলাকায় পৌঁছানো সম্ভব হচ্ছে না। কুমিল্লার বুড়িচং উপজেলায় গোমতী নদীর বাঁধ ভাঙার পর মুহূর্তের মধ্যে তলিয়ে যায় বুরবুড়িয়া গ্রাম। সবকিছু ফেলে জীবন বাঁচান সেখানকার বাসিন্দারা। পানি কমতে থাকলেও এখনও নিজ বাড়িতে ফিরতে পারেননি অনেকে।
প্রায় তিরিশ সেকেন্ডের মাথায় মনে করেন আমাদের ঘরটা একদম বাড়িটা পুরো সম্পূর্ণ বিলীন করে লাইছে। এখন যে এই জায়গায় একটা বাড়ি ছিল ওইটাও বোঝা যাচ্ছে না, তো এখন পানি সাগর হয়ে গেছে। এই জায়গাতে এখন ট্রলার চলতেছে অলরেডি।
বাঁধের ভাঙা অংশের পাশে পলিথিনের ছাউনি দিয়ে তৈরি খুপড়ি ঘরটি এখন আব্দুর রশিদের আশ্রয়স্থল, সাথে স্ত্রী ও চার সন্তান। কদিন আগেও তার বাড়িঘর সব ছিল, বানের জলে সব হারিয়ে এখন নিঃস্ব কুমিল্লার বুড়িচংয়ের এই বাসিন্দা। বেঁচে আছেন হারানো স্মৃতি নিয়ে।
তরাতরি আমরা শুধু ফিন্দনে কাপড় ছিল গিয়া, আর কোনো কিছু আমরা আনতে পারি নাই। জীবনে মানুষ ক্ষতি হয়েছে না, জীবনটা বাঁচিয়ে আমরা উঠছি আইল।
বুড়বুড়িয়া এলাকার পানি কমতে শুরু করেছে, কিন্তু কোথাও মাথা গোঁজার ঠাঁই নেই। এখনও তলিয়ে আছে জেলা শহরের সাথে যোগাযোগের সংযোগ সড়ক। তাই আশ্রয় কেন্দ্র থেকে বেশিরভাগ মানুষ ফিরতে পারেনি।
এত সাজানো গুছানো সাতাশ বছরের সংসার আমার সব পানিতে ভেসে গেছে।
আমাদের বাড়ি ঘরে পানি খুবই বেশি, বাড়ি ঘরে থাকতে পারি না। আমরা একটা আশ্রয় কেন্দ্রে নিয়ে গরু ছাগল নিয়ে রাখছি। এখন খাওয়া দাওয়ারও আমাদের একটু চলাফেরা খুবই অসুবিধা হচ্ছে হইতেছে।
মাটির ভিটে সম্পূর্ণ যে টিন শেড ঘরগুলো ছিল, ভিটে একেবারে ভেঙে চুরমার হয়ে গিয়েছে, তারা উঠতে পারতেছে না।
বন্যা কবলিত অনেক এলাকায় ত্রাণের জন্য হাহাকার চলছে। সরকারি বেসরকারি উদ্যোগে ত্রাণ কার্যক্রম চললেও তা পর্যাপ্ত নয় বলে জানান বন্যা দুর্গতরা। দীপ্ত বার্তাকক্ষ।
দর্শক, লক্ষ্মীপুরের বন্যা পরিস্থিতির খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী তাপস কুমার সাহা। তাপস, লক্ষ্মীপুরের সার্বিক বন্যা পরিস্থিতি কেমন জানাবেন, আর বন্যার্তরা কি ত্রাণ পাচ্ছেন আসলে পর্যাপ্ত?
জি আনোয়ার, আপনি যেমনটা বলছিলেন, লক্ষ্মীপুরের বন্যা পরিস্থিতি কিন্তু অপরিবর্তিত রয়েছে। এখানে এখনো বুক করে কোথাও বুক পরিমাণ পানি রয়েছে, কোথাও কোমর পরিমাণ পানি রয়েছে। যাতায়াত ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। যাতায়াত ব্যবস্থা বিচ্ছিন্ন হওয়ার কারণে দুর্গম এলাকায় কিন্তু ত্রাণ পৌঁছানো সম্ভব হচ্ছে না। ত্রাণ না পেয়ে মানুষ কিন্তু মানুষের মধ্যে একটা হাহাকার সৃষ্টি হয়েছে। মানুষ আহ ত্রাণের জন্য এদিক সেদিক যাতায়াত করতে পারছে না। যেহেতু আপনার এই যে আমি এখন দাঁড়িয়ে আছি লক্ষ্মীপুর একেবারে প্রাণকেন্দ্র ডুমুর সিনেমা হলের পাশেই, এই যে উত্তর মজুপুর এলাকায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কোমর পরিমাণ পানি। এখান থেকে আধা কিলোমিটার ভিতরে আরো মানুষ লোকজন রয়েছে, যেখানে বুক পরিমাণ পানি রয়েছে। ওই এলাকায় কিন্তু কোনোভাবে ত্রাণ পৌঁছানো সম্ভব হচ্ছে না এবং ওরা ওই ঘর থেকে বাইরে হয়ে আসতে পারতেছে না। বিশেষ করে শিশু শিশুরা যারা রয়েছে তাদের খাদ্য সংকট রয়েছে, শিশু খাদ্য সংকট রয়েছে। এর মধ্যে আপনার বিভিন্ন গণমাধ্যমে শিশু খাদ্য নিয়ে সংবাদ প্রচার হওয়ার পর ইদানিং কিছু আহ স্বেচ্ছাসেবী সংগঠন বা যারা ত্রাণ দিচ্ছে তারা কিন্তু শিশু সাথে শিশু খাদ্য নিয়ে এসেছে। লক্ষ্মীপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে সবাইকে নির্দেশ দেওয়া হয়েছে প্রতিটি ঘরে ঘরে যেন ত্রাণ পৌঁছানো হয়। আশা করা হচ্ছে যে আগামী দুই একদিনের মধ্যে লক্ষ্মীপুরের বন্যার পানি কমতে পারে।
ধন্যবাদ আপনাকে। দুই সপ্তাহ ধরে পানিবন্দী চাঁদপুরের শাহরাস্তির দাদিয়াপাড়া ও রায়শ্রী গ্রামের মানুষ। বানের পানিতে ডুবে গেছে সব। দুর্গম এলাকা হওয়ায় এখনও ত্রাণ সহায়তা মেলেনি অনেকের। দেখা দিয়েছে মানবিক বিপর্যয়।
চাঁদপুর ও কুমিল্লার সীমান্তবর্তী অঞ্চল শাহরাস্তির রায়শ্রী উত্তর ইউনিয়ন। এখানকার বেশিরভাগ এলাকাই এখন পানির নিচে। এর মধ্যে দাদিয়াপাড়া ও রায়শ্রী গ্রামের কোনো কোনো বাড়িতে কোমর সমান, আবার কোথাও হাঁটু পানি।
আর উঠে গেলেন উঠে গেলেন না।
মানবেতর জীবন পার করলেও দুর্গম এলাকা হওয়ায় এখনও কোনো ত্রাণ পায়নি অসহায় এই মানুষগুলো। গত দুই সপ্তাহ ধরে পানিবন্দী থাকা বহু পরিবার ভুগছে খাদ্য সংকটে।
আমাদের বন্যার কারণে আমাদের ঘরের অর্ধেক পড়ে গেছে গিয়ে, এরপর দিয়ে আমরা রান্না বান্না করতে পারিনি। আমরা বহুত সমস্যাতে আছি এবং পানীয় কোনো ব্যবস্থা, খাওয়ার পানি কোনো ব্যবস্থাই নেই আমাদের।
পনেরো দিন ধরিয়ে আমি কিছু পাইতেছি না, অনেক কষ্টতে আছি, না খাই থাকতেছি। দশের সাহায্য আমার কিছু পাইতেছি না, আমি কারো কাছে ভাই হাত চাইছি, কারো কাছে কিছু পাইনি।
টোকে টোকে সব বাসি গেছে। এখন কোনো একটা মেম্বার চেয়ারম্যান যদি আইকে একটু তথ্য তালাশ নিত।
এখানে আট দশ দিন দশ দিন যাবৎ পানি পানিতে বন্যা হয়ে যাচ্ছে, মানুষের খাওয়া দাওয়ার সমস্যা হচ্ছে, রান্না বান্নার সমস্যা হচ্ছে।
চাঁদপুরের একাত্তরটি ইউনিয়নের এক লাখ বিশ হাজার মানুষ বন্যা আক্রান্ত। সরকারি ও বেসরকারি পর্যায়ে প্রতিদিন ত্রাণ বিতরণ হলেও তা চাহিদার তুলনায় অনেক কম বলে জানিয়েছেন স্থানীয়রা। দীপ্ত বার্তাকক্ষ।
এবার পরের প্রসঙ্গ। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস আজ। দু হাজার দশ সালের December International Convention for Protection of All Persons Against Enforced Disappearance সম্মেলনে যে আন্তর্জাতিক সনদ কার্যকর হয় তাতে ত্রিশ আগস্টকে গুমের শিকার ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক দিবস হিসেবে ঘোষণা করা হয়। এরই মধ্যে গুম বিরোধী আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করেছে বাংলাদেশ। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই সনদে স্বাক্ষর করেন। দিবসটি উপলক্ষে মায়ের ডাক সহ বিভিন্ন সংগঠন রাজধানীতে নানা কর্মসূচির আয়োজন করে। কেন্দ্রীয় শহীদ মিনারে একত্রিত হন গুম হওয়া ব্যক্তিদের স্বজনরা। তারা দেশে গুমের মতো আর কোনো ঘটনা দেখতে চান না। পাশাপাশি বিভিন্ন সময়ে যারা গুম হয়েছেন তাদের দ্রুত ফিরে পাওয়ার দাবি জানান।
আজকে এসেছি আবার নতুন সরকার, নতুন বাংলাদেশ, নতুন সূর্য উদয়, আবার আমরা পূর্ণজন্ম আমি মনে করি সেটা, আবার একটা নতুন স্বাধীন দেশ, সেই দেশে আমি আমার স্বামীকে ফিরে পাবো সেই প্রত্যাশায় আমি এখানে দাঁড়িয়েছি।
অনেক আগে আমার মা আর বাবা বলতে পারেনি, কারণ আমি অনেক ছোট ছিলাম। এখনও তো আমার কান্না আসে, দোয়া করি আর কি।
আমাদেরকে অনতিবিলম্বে আমাদের মানুষগুলোর খোঁজ দিন। আমাদের মানুষগুলোর সাথে কি ঘটেছে অন্তত আমি তার সন্তান, কারো ভাই, কারো বোন, এরা সবাই জানতে চায়।
গণতন্ত্র ও মানবাধিকার ধ্বংস করে আওয়ামী লীগ সরকার আয়নাঘরের মতো অনেক নতুন শব্দের জন্ম দিয়েছে। তাই গুম দিবসে এই ধরনের অপরাধীদের অবশ্যই বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য এজেড এম জাহিদ হোসেন। সকালে রাজধানীর নয়াপল্টনে ত্রাণ সংগ্রহ কার্যক্রম অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
রাজনৈতিক নেতা কর্মী শুধু নয়, সাংবাদিক, শিক্ষক, বুদ্ধিজীবী, ছাত্র সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে গুম করেছে এবং সামরিক বাহিনীর সদস্যদেরকেও। আয়নাঘর নামক বস্তু বাংলাদেশের ইতিহাসে এটি নতুন এসছে এবং আগামী প্রজন্ম পড়াশোনা করলে, ইতিহাস পড়লে জানতে পারবে আয়নাঘর নতুন শব্দ।
রাজধানীতে এখনও স্থিতিশীল রয়েছে সবজির দাম। কাঁচামরিচের দামও কিছুটা কমেছে, তবে আগের বাড়তি দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ।
ঝাল নিয়ে সম্প্রতি যে ঝাঁঝালো আলোচনা সমালোচনা চলছিল তার লাগাম কিছুটা টেনে ধরা গেছে। রাজধানীর কারওয়ান বাজারে এক সপ্তাহের ব্যবধানে অনেকটাই কমেছে কাঁচামরিচের দাম। কেজি প্রতি বিক্রি হচ্ছে দেড়শো থেকে একশো ষাট টাকায়।
সবজির বাজারে ঝাল কমছে, তারপর হচ্ছে লেবুর দামও কমছে, বেগুনও একটু কমছে। তবে আমার মনে হচ্ছে যে এইভাবে যদি খুব সুন্দরভাবে কন্ট্রোলিংটা মনিটরিংটা করা যায়, দাম আস্তে আস্তে কমবে এবং মানুষের কষ্টটাও কমে যাবে।
একশো ষাট টাকা, আর একটু হালকা কম হলে ভালো হয় আর কি।
দেশ জুড়ে বন্যা বৃষ্টির মাঝেও স্থিতিশীল রয়েছে সবজির দরদাম। পেঁপে, পটল, ঢেঁড়স বিক্রি হচ্ছে ত্রিশ থেকে চল্লিশ টাকা প্রতি কেজি। বেগুনের দামও একশো বিশ টাকা থেকে কমে আশি টাকায় বিক্রি হচ্ছে।
পেঁপে কোন আগে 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 ছিল বাইশ টাকা, চব্বিশ টাকা, কখনো সেম এরকম আঠারো বিশ এরকম। শসা গাড়ি আগের তুলনায় কিছুটা কম হয়।
মানুষ অতিষ্ঠ হয়ে গেছিলো দ্রব্যমূল্যের দামের কারণে, আর সেই সরকার পতন হয়েছে, কিন্তু আমাদের দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে এখনও আসে নাই।
তবে এখনও কমেনি পেঁয়াজের দাম। প্রকারভেদে কেজিতে গুনতে হচ্ছে একশো থেকে একশো বিশ টাকা। স্থিতিশীল রয়েছে আদা রসুনের দাম।
রসুন দুইশো বিশ টাকা, পেঁয়াজ একশো দশ টাকা।
না, নিয়ন্ত্রণের মধ্যে আসে না এখনো, এখনো দাম বেশি। আর একটু নামলেই, আর একটু কমলেই তখন বলা যাবে যে নিয়ন্ত্রণে এসছে আর কি।
আগের বাড়তি দামে চলছে চালের বেচা বিক্রি। তবে ক্রেতারা বলছেন দাম এখনও নাগালের মধ্যে আসেনি।
দাম বাড়ছে চাউলের, যে আঠাশ সেল ছিল পঞ্চান্ন, আঠাশ সেল অন ষাট, যে মিনিকেট সেলটা ছিল আপনার সত্তর এখন পঁচাত্তর, মোটা সেল পঞ্চান্ন টাকাটা ষাট টাকা।
বাজারে প্রায় সব ধরনের মাছের দামই চড়া। এছাড়া খাসি ও গরুর মাংসের দাম অপরিবর্তিত রয়েছে। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজার তিনটি এলাকায় তিন দিনের জন্য যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ও ইসরায়েল। প্রথম পর্যায়ের পোলিও টিকা কার্যক্রম শেষ করতে এই সিদ্ধান্তে পৌঁছেছে উভয় পক্ষ। ফিলিস্তিনে নিযুক্ত বিশ্ব স্বাস্থ্য সংস্থার এক সিনিয়র কর্মকর্তা জানান, আগামী রোববার থেকে পোলিও ভ্যাকসিন কার্যক্রম শুরু হবে। এজন্য সকাল ছয়টা থেকে বেলা তিনটা পর্যন্ত হামাস ও ইসরায়েলের মধ্যে হামলা বন্ধ থাকবে। এদিকে গাজায় নতুন করে চালানো ইসরায়েলি হামলায় আরও অন্তত উনআশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে উপত্যকাটিতে গত বছরের অক্টোবর থেকে শুরু হওয়া হামলায় নিহতের সংখ্যা চল্লিশ হাজার ছয়শো ছাড়িয়েছে। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে জানিয়ে দেব আরও একবার সংবাদ শিরোনাম। বন্যা কবলিত এলাকায় ধীরে ধীরে নামছে পানি, বাড়ছে রোগবালাই, চরম দুর্ভোগে। গাজায় তিন দিনের যুদ্ধবিরতিতে সম্মত হামাস ইসরায়েল, দেওয়া হবে পোলিও টিকা। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তীতে বিকেল চারটায় রয়েছে Deepto News Update দেখার আমন্ত্রণ রইল। আর সর্বশেষ তথ্য বিনোদনের সব খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।